পৃথিবীর নানা প্রান্তের লাখ লাখ মানুষ প্রতিদিন নিজের দেশ ছেড়ে যেতে বাধ্য হয়। তার প্রধান কারণ হল যুদ্ধ, দারিদ্র্য, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা, জলবায়ু পরিবর্তন। এসব কারণে তাদের জীবনে নিরাপত্তা এবং ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়ে। আমাদের সবারই একটা স্বপ্ন থাকে, ভালো জীবন, সুন্দর ক্যারিয়ার আর পরিবারের জন্য নিরাপদ ভবিষ্যৎ। আর এটার জন্য আমরা উন্নত দেশে পাড়ি জমাই। অনেকেই ভেবে থাকে ইউরোপ মানেই সেই স্বপ্ন পূরণের ঠিকানা, যেখানে সুযোগ আছে, সম্মান আছে, আর আছে উন্নত জীবন। কিন্তু সবার জন্য সহজ নয় বৈধ কাগজপত্রের ব্যবস্থা করা। তার ওপর অনেক ব্যয়বহুল। অনেকেই বাধ্য হয়ে বেছে নেয় এক ঝুঁকিপূর্ণ অবৈধ পথ। বিশ্বব্যাপী অভিবাসন প্রত্যাশীদের সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য হল ইউরোপ। কিন্তু বৈধ পথে ইউরোপ যাওয়া অনেকের পক্ষে সম্ভব না হওয়ায় তারা ঝুঁকি নিয়ে সমুদ্র পথে পাড়ি দেয়। বিশেষ করে ভূমধ্যসাগর হয়ে উঠেছে এই যাত্রার সবচেয়ে জনপ্রিয় এবং ভয়ঙ্কর পথ। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানাচ্ছে, শুধুমাত্র গত এক দশকে ভূমধ্যসাগরে প্রায় উনত্রিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছে। হ্যাঁ, তারা সবাই এসেছিল একটি নিরাপদ ও সম্মানজনক জীবনের স্বপ্ন নিয়ে। কিন্তু বাস্তবতা হল, এই স্বপ্নের পথে প্রতিনিয়ত ছদ্মবেশী বিপদ লুকিয়ে থাকে। ভয়ঙ্কর সমুদ্রের অসহ্য ঝড়, অনিশ্চিত পথের ভয়ঙ্কর পরিস্থিতি, এমনকি কখনো কখনো প্রাকৃতিক ভয়ঙ্কর ঘটনা যা মানুষকে এক মুহূর্তেই জীবনের কিনারে পৌঁছে দিতে পারে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত পর্যবেক্ষণ সংস্থা ফ্রন্টেক্সের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধভাবে সমুদ্রপথে ইউরোপে প্রবেশের তালিকায় বাংলাদেশিরা শীর্ষে রয়েছে। আজকের পর্বে আমরা আলোচনা করব ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইউরোপ যাত্রা করা কতটা বিপজ্জনক এবং সেই পথে কি কি ঝুঁকি রয়েছে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এই সাবস্ক্রাইব বোতামটি আপনার জন্য একেবারে বিনামূল্যে। তবে আমাদের জন্য এটি আপনার সবচেয়ে বড় সমর্থন। ভূমধ্যসাগরের এক পাশে রয়েছে আফ্রিকার দেশসমূহ, অন্য পাশে ইউরোপ। আফ্রিকার দেশগুলো মরক্কো, তিউনিশিয়া, লিবিয়া ইউরোপের ঠিক দক্ষিণে অবস্থিত, যা এই সমুদ্রপথকে সহজ ও জনপ্রিয় করে তোলে। লিবিয়া থেকে ইতালির দূরত্ব মাত্র প্রায় তিনশো কিলোমিটার। তিউনিশিয়া থেকে ইতালির সিসিলি দ্বীপও অনেকটা কাছাকাছি। আবার মরক্কোর উপকূল থেকে স্পেনের উপকূল জিব্রাল্টার প্রণালী দিয়ে বিভক্ত, যার দূরত্ব মাত্র প্রায় চোদ্দ কিলোমিটার। এই অল্প দূরত্বের কারণে অনেকেই ভেবে বসে নৌকায় চড়ে সামান্য পথ পাড়ি দিলেই ইউরোপ চলে যাওয়া যাবে, কিন্তু বাস্তবতা অনেকটাই বিপজ্জনক। ইউরোপে অবৈধভাবে প্রবেশের জন্য মূলত তিনটি রুট সবচেয়ে বেশি ব্যবহৃত হয়: পশ্চিম ভূমধ্যসাগর রুট, মধ্য ভূমধ্যসাগর রুট এবং পূর্ব ভূমধ্যসাগর রুট। পশ্চিম ভূমধ্যসাগর রুট দিয়ে মরক্কো থেকে স্পেনে যাওয়া যায়। অনেকে ছোট নৌকা বা ডিঙি দিয়ে যাত্রা শুরু করে স্পেনের উদ্দেশ্যে।
মধ্য ভূমধ্যসাগর রুট দিয়ে লিবিয়া ও তিউনিশিয়া থেকে যাত্রা শুরু করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালির সিসিলিতে গিয়ে যাত্রা শেষ হয়। এটি সবচেয়ে বিপজ্জনক পথ। দুঃখজনকভাবে সবচেয়ে বেশি প্রাণহানি এই রুটেই ঘটেছে। পূর্ব ভূমধ্যসাগর রুটে তুরস্ক থেকে গ্রিসের দ্বীপগুলোতে যাত্রা শুরু করা হয়। এ পথেও ঝুঁকি কিন্তু কম নয়, তবে মধ্য ভূমধ্যসাগর রুটের তুলনায় এ পথের দূরত্ব কিছুটা কম। শুধু পানিপথে নয়, স্থলপথেও ইউরোপ প্রবেশের চেষ্টা করা হয়। স্থলপথে ইউরোপ যাওয়ার এই রাস্তা বলকান রোড রাস্তা নামে পরিচিত। স্থলপথে অনেক ভোগান্তি থাকলেও তা সাগরপথের দুর্বলতা ও ভয়াবহতার তুলনায় ঝুঁকিটা কিছুটা কম হয়ে থাকে। আন্তর্জাতিক মানব পাচারকারী চক্র গোপনে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ জড়ো করে নিয়ে আসে আফ্রিকার উপকূলে। সেখানে তাদের পুরনো ভাঙাচোরা নৌকায় তুলে সাগরে ভাসিয়ে দেওয়া হয়। এই পাচারকারীরা বা দালালরা অভিবাসীদের কাছে মিথ্যে স্বপ্ন বিক্রি করে। তারা বোঝান, মাত্র দুই তিন ঘণ্টা সমুদ্র যাত্রা করলেই ইউরোপ, যেখানে সুন্দর জীবন, ভালো কাজ আর সম্মানজনক ভবিষ্যৎ অপেক্ষা করছে। কিন্তু বাস্তবে এটা হয়ে ওঠে এক ভয়ঙ্কর ফাঁদ। দালালদের মিষ্টি কথায় বিশ্বাস করে মানুষ রওনা হয় অজানা গন্তব্যে, যেখানে অপেক্ষা করছে শুধু অনিশ্চয়তা আর বিপদ। একটি নৌকায় বিশ থেকে তিরিশ জন থাকার কথা থাকলেও সেখানে ওঠানো হয় আশি নব্বই জনকে, গাদাগাদি করে বসানো হয়। ফলে সামান্য ঢেউ এলে নৌকা ডুবে যায় বা উল্টে যায়। দু হাজার চব্বিশ সালের প্রায় তিন হাজারেরও বেশি মানুষ প্রায় এভাবেই মারা গেছে। এসব নৌকায় থাকে না পর্যাপ্ত পরিমাণে খাবার পানি। যাত্রাপথে অনেক মানুষ না খেয়েই মারা যায়। এমনকি নৌকায় কোনো দক্ষ মাঝি বা চালকও থাকে না। অভিবাসীদের মধ্য থেকে একজনকে নৌকা চালানোর দায়িত্ব দেওয়া হয়। দালালরা দুই তিন ঘণ্টার কথা বললেও মাঝে মাঝে চার থেকে পাঁচ দিনও কেটে যায়। তাদের যে ভাঙা পুরনো নৌকায় পাঠানো হয়, তাতে কোনো জিপিএস বা দিক নির্দেশনা যন্ত্র থাকে না, যার ফলে দিনের পর দিন নৌকা মাঝ সমুদ্রে ভাসতে থাকে। অনেকেই ভাবে ইউরোপ মানেই সোনার হরিণ, সেখানে গেলেই কাজ, টাকা আর সুন্দর জীবন পাওয়া যাবে। বিশেষ করে আফ্রিকা, মধ্যপ্রাচ্য আর দক্ষিণ এশিয়ার মানুষ। অনেক মানুষ নিজের আত্মীয় স্বজন বা পরিচিতদের গল্প শুনে ভাবে ইউরোপ পৌঁছালেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। ইউরোপে পৌঁছালেও অবৈধ অভিবাসীদের জন্য জীবন মোটেও সহজ নয়। ধরা পড়লে জেল, ডিপোর্টেশন, আর্থিক ক্ষতি সবই তাদের জন্য অপেক্ষা করে। আর যারা কোনোভাবে থেকে যায়, তাদের জীবন হয় ভয় আর অনিশ্চয়তায় ভরা। কাজের নিশ্চয়তা নেই, অধিকাংশ সময় অমানবিক পরিবেশে কম মজুরিতে কাজ করতে হয়। তাই ইউরোপকে সোনার হরিণ ভেবে অন্ধভাবে ছুটে যাওয়ার কোনো কারণ নেই। স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু স্বপ্ন পূরণের জন্য শর্টকাট বা অবৈধ পথ বেছে নেওয়া মানে নিজের জীবনকে বিপদের দিকে ঠেলে দেওয়া।
বরং বৈধ উপায়ে পড়াশোনা, চাকরি বা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে সুযোগ তৈরি করুন। সঠিক পথে চেষ্টা করলে স্বপ্ন পূরণ হবে, আর ভুল পথে গেলে হয়তো স্বপ্ন তো দূরের কথা, নিজের জীবনটাই হারিয়ে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে করে জানান, আপনি কি কখনো এভাবে ইউরোপ যেতে চান? দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।